তোমার মুঠোয় আবার এসেছে শীত, হাতের পাতায় বরফের মিহিকুচি, রঙিন নিশানে সাজিয়েছ পার্ক স্ট্রিট। এই তো সময় জানলার কাঁচ মুছি। দেখনি তাহলে শীতের কেমন শোভা, ওভারকোটের পকেটে কতটা ওম। কথা ছুটে যায় অথচ শহর বোবা, মানুষ কেবল যোগাযোগে সক্ষম। বাতাসের গায়ে ঝালর চাপিয়ে ওই বেড়াতে এসেছে তোমার শুভ্র স্লেজ। আমার ট্রামেরা অত জোরে ছোটে কই, মন খারাপের পাড়াগুলো নিস্তেজ। তোমার ছুতোয় আবার এসেছে শীত, কার্নিভালের রোশনাই চারিদিকে, ডিলান অথবা রবীন্দ্রসঙ্গীত। এই বড়দিনে কি শোনাবে বন্দিকে? ছোট ছোট দিন সেলাই করছে যারা, যারা আজও মোছে জানলার ঘষা কাঁচ, তাদের জন্যে আলো পাঠাচ্ছে তারা, তাদের জন্য রাস্তার ধারে আঁচ। এসো একবার সেঁকে যাও ওই মুঠো, রুটির গন্ধে ভাগ করে নাও মোম। বেলুনের গায়ে আমরাই বাঁধি সুতো, উচ্চাকাঙ্ক্ষা ছিঁড়তে কতক্ষণ। তুমি ফিরে গেলে আলো নিভে যাবে জানি, শুধু যদি তুমি পাল্টাতে পারো চোখ। আমাদেরও দিন হতে পারে আসমানি, এবারের শীত অন্য রকম হোক।